নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শৈলী হোম কিচেনে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে রেসিপি বানানোর জন্য আমি নিয়েছি আলু, কুমড়ো, ঝিঙে, বেগুন ও ডাঁটা। এগুলো সবই আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে একটি শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে ও হাফ চামচ কালো জিরে দিলাম। এগুলো ভালো করে ভেজে নেব। একটি তেজপাতা দুই টুকরো করে দিলাম। এখন এর মধ্যে ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলু একটু ভেজে নিয়ে এর মধ্যে একটু লবণ দিলাম ও একটু হলুদ দিলাম। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে একে একে অন্যান্য সবজিগুলো দিয়ে দেব। এখন কুমড়ো দিয়ে দিলাম, মিষ্টি কুমড়ো ডুমো করে কেটে রেখেছি, মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখন এর মধ্যে ডুমো করে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটল দিয়ে আবার নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে ঝিঙে দিয়ে দিলাম। ঝিঙেও একটু বড় বড় করে কেটেছি। ঝিঙে দিয়ে খুব ভালো করে সবজিগুলো নেড়ে দিয়ে এর মধ্যে এখন বেগুন দিয়ে দিলাম। এখানে আমি একটি বেগুন দিয়েছি, বেগুনগুলো ডুমো করে কেটেছি। সমস্ত সবজি খুব ভালো করে নাড়াচাড়া করে অল্প ভেজে নিলাম। এখন এর মধ্যে কেটে রাখা কাটোয়ার ডাঁটা ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। সমস্ত সবজি খুব ভালো করে নেড়ে নেড়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখন এর মধ্যে দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
এখানে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ এখানে সব সবজি প্রায় নরম। জল দিয়ে 5 মিনিট ফুটিয়ে ঘি দিয়ে নামিয়ে নেব এবং অন্য পাত্রে ঢেলে নেব এবং গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। দেখুন, সমস্ত সবজি আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে অন্য পাত্রে নামিয়ে নেব। নামিয়ে নিলাম নাড়াচাড়া করে নিয়ে। আজকের রেসিপি এই পর্যন্তই। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার জানাই। ধন্যবাদ।